বাংলার জমিনে কালেমার পতাকা উড্ডীন হতো এমন কোন শক্তি নাই এই পতাকাকে ডাউন করে মুসলমানদের মাথার উপরে কথা বলার দুঃসাহস রাখে। আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? সেই কালেমার জন্য যদি আমাদের রক্ত দিতে হয়, শরীরের তাজা রক্ত ঢেলে দিতে হবে। যদি এই কালেমার পতাকা উড্ডীন দেখতে চাই, ময়দানে নামতে হবে। এই ময়দানে নামার জন্য কারা কারা রাজি আছো? আল্লাহ দরবারে দুই হাত তুলে দেখো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ নবীজি বলেন, বান্দার মাথা নিচু হয়ে যাবে, 90,000 বিশাল বড় একটা কিতাবের স্তূপ তার বাম দিকে প্রস্তুত করা হবে। আমার ভাইয়েরা একটু দিলের কানটা লাগায়া দেন। এইবার আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিবেন, ফেরেশতা যাও, তার এবার নেকির খাতাগুলো নিয়ে আসো। একটা একটা করে নেকির খাতা নিয়ে আসা হবে। যতগুলো খাতা নিয়ে আসা হবে, গুনার পাল্লা ততদূর পর্যন্ত ভাসবেই না, উঠবেই না। এত কম নেকির পাল্লায় তার খাতা জমা করা হবে। শেষ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন বলবেন, দেখো তো খোঁজাখুঁজি করে আর কিছু আছে কিনা। এইবার আল্লাহর ফেরেশতারা একটা ছোট্ট এরকম কাগজের টুকরা নিয়ে আসবে। ও মুসলমান ভাইরা, বিশেষ করে যুবক ভাইরা, আমার দিকে একটু নজর করে তাকান, আমার দিকে একটু তাকান। এরকম একটা ছোট্ট কাগজের টুকরা এবার একজন ফেরেশতা নিয়ে আসবে। আসার পরে আল্লাহর কাছে বলবেন, রব্বুল আলামিন, এর নেকি বলতে আর কাগজের টুকরাটা বাকি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই কাগজের টুকরাটা এবার নেকির পাল্লায় উঠায় দাও। নেকির পাল্লায় উঠায় দেওয়া হবে। নেকির পাল্লায় উঠায় দেওয়ার সঙ্গে সঙ্গে পাল্লার ওজন এত বেড়ে যাবে, গুনাহের সমস্ত কিতাবগুলোকে পেছনে ফেলায়া নেকির পাল্লা ভারী করে আল্লাহর সামনে মানুষটাকে জান্নাতি বানায়া দিবে। কোন সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আত-তাইবুন العابدون الحامدون।
আল্লাহু আকবার।
التائبون العابدون الحامدون।
হামিদুন সাইহুন হামিদুন সাইহুন রাকিউন রাকিউন সাজিদুন আল-আমিরুন হামিদুন السائحون الراكعون الساجدون ساجدون الآمرون بالمعروف بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم قل آمنت بالله ثم استقيم. আমি একটু মনে মনে কষ্ট পাচ্ছি, কারণ আপনারা এমন একটা জিকির যে জিকিরটা করতে চাচ্ছেন না। ওয়াল্লাহি বিশ্বাস করেন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে জানায়া দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দিলেন নবী, তামাম দুনিয়ার মুসলমানদেরকে জানায়া দেন, এই কালেমা কোন মানুষ যদি একবার জবান থেকে উচ্চারণ করেন আর কালেমার শিক্ষা যদি হৃদয়ের ভিতরে ধারণ করতে পারে, আমি নবী ঘোষণা করে দিলাম ওই মানুষটা আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান সেই কালেমা পড়তে চাই না, হৃদয় থেকে আসে না। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক না বে ঠিক? এই কালেমা যদি বুঝতাম, এ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ, আরো জোরে কোন, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ। এই মাথা যদি নত করতে হয় কেবলমাত্র একমাত্র সবেমাত্র ওই মহান আকাশ আর জমিনের যিনি মালিক তার কাছেই মাথা নত করতে হবে। সেই মহান সত্তার পরিচয়, সেই মহান সত্তার নাম হচ্ছে আল্লাহ। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? কিন্তু সেই আল্লাহু আকবারের ধ্বনি যে জায়গা থেকে উচ্চারিত হবে, যেই কালেমার ধারক বাহক আমাদের হওয়ার কথা ছিল, ওই ধারক আর বাহকের বাণীটা আমরা পড়তে চাই না। কথা কন ঠিক না বে ঠিক? আমি বিশ্বাস করি মুসলমান আজ তাকায় দেখেন বসনিয়া, চেচনিয়া, আলজেরিয়া, ফিলিপিন, ফিলিস্তিন, মায়ানমার, বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে মুসলমানেরাই নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। কথা কোন ঠিক কিনা? আমার বিশ্বাস এবং দাবি, যদি আমরা কালেমা বুঝতাম এবং কালেমা নিয়ে যদি সামনে এগিয়ে যেতে পারতাম, একবার যদি মুসলমানেরা এই কালেমার আওয়াজ নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারত, ওয়াল্লাহি আল্লাহর কসম বাংলার জমিনে কালেমার পতাকা উড্ডীন হতো। এমন কোন শক্তি নাই এই পতাকাকে ডাউন করে মুসলমানদের মাথার উপরে কথা বলার দুঃসাহস রাখে। আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? সেই কালেমার জন্য যদি আমাদের রক্ত দিতে হয়, শরীরের তাজা রক্ত ঢেলে দিতে হবে। যদি এই কালেমার পতাকা উড্ডীন দেখতে চাই, ময়দানে নামতে হবে। এই ময়দানে নামার জন্য কারা কারা রাজি আছো? আল্লাহ দরবারে দুই হাত তুলে দেখো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, কিয়ামতের দিন মানুষদেরকে আল্লাহ তাআলা একটা জায়গায় দাঁড় করাবেন। আমার দিকে একটু তাকান, একটা জায়গায় দাঁড় করাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিছু ব্যক্তিকে আল্লাহ তাআলা তার পার্সোনালি একটা নির্দিষ্ট বাউন্ডারির ভিতরে নিয়ে পেছন দিয়ে একটা পর্দা ফেলে দিবেন। কোন সুবহানাল্লাহ।
যখন এই মানুষটার বিচার কার্যক্রম শুরু হবে, এই মানুষটাকে পেছনের মানুষগুলো দেখতে পারবে না। সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মানুষ আবার কারা যাদের বিচার আল্লাহ বিশেষ পর্দার ভিতরে করবেন? আল্লাহ নবীজি বললেন, এরা এমন এক গুণে গুণান্বিত মানুষ হবে যার বিচারটা আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে বিশেষ একটা বাউন্ডারির ভিতরে, যাতে করে তার গুনাহ মানুষের সামনে উন্মোচন না হয়, এজন্য একটা পর্দার ভিতরে তার বিচার করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা ফেরেশতাদেরকে বলবেন, যাও আমলনামা নিয়ে আসো। এবার আমলনামাগুলো নিয়ে আসা হবে। বাম দিকে একটার পর একটা কেতাব রাখা হবে। মুফাসসিরিনে কেরাম বলেছেন 90,000 কিতাবের একটা স্তূপ তৈরি হয়ে যাবে। চিৎকার মেরে কর নাউজুবিল্লাহ, আরেকটা আওয়াজ দিয়া কর নাউজুবিল্লাহ। প্রিয় হাজিরিন, বিশাল বড় স্তূপ। মুফাসসিরিনে কেরাম বর্ণনা করলেন, একটা কিতাবের দৈর্ঘ্য হবে মানুষের চোখের দৃষ্টি যত দূর পর্যন্ত যায়, মানুষের এতগুলো গুনাহের কিতাব দেখে মানুষটা আশ্চর্যিত হবে এবং মাথাটা নিচু করে মানুষটা এটা বিশ্বাস করে নেবে, আজকে জাহান্নামে যাব, এটা দুনিয়ার কোনো শক্তি আমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না যদি আল্লাহ না চান। মাথাটা নিচু হয়ে যাবে। মুফাসসিরিনে কেরাম বর্ণনা করেন, আল্লাহ নবীজি বলেন, বান্দার মাথা নিচু হয়ে যাবে, 90,000 বিশাল বড় একটা কিতাবের স্তূপ তার বাম দিকে প্রস্তুত করা হবে। আমার ভাইয়েরা একটু দিলের কানটা লাগায়া দেন। এইবার আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিবেন, ফেরেশতা যাও, তার এবার নেকির খাতাগুলো নিয়ে আসো। একটা একটা করে নেকির খাতা নিয়ে আসা হবে। যতগুলো খাতা নিয়ে আসা হবে, গুনার পাল্লা ততদূর পর্যন্ত ভাসবেই না, উঠবেই না। এত কম নেকির পাল্লায় তার খাতা জমা করা হবে। শেষ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন বলবেন, দেখো তো খোঁজাখুঁজি করে আর কিছু আছে কিনা। এইবার আল্লাহর ফেরেশতারা একটা ছোট্ট এরকম কাগজের টুকরা নিয়ে আসবে। ও মুসলমান ভাইরা, বিশেষ করে যুবক ভাইরা, আমার দিকে একটু নজর করে তাকান, আমার দিকে একটু তাকান। এরকম একটা ছোট্ট কাগজের টুকরা এবার একজন ফেরেশতা নিয়ে আসবে। আসার পরে আল্লাহর কাছে বলবেন, রব্বুল আলামিন, এর নেকি বলতে আর কাগজের টুকরাটা বাকি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই কাগজের টুকরাটা এবার নেকির পাল্লায় উঠায় দাও। নেকির পাল্লায় উঠায় দেওয়া হবে। নেকির পাল্লায় উঠায় দেওয়ার সঙ্গে সঙ্গে পাল্লার ওজন এত বেড়ে যাবে, গুনাহের সমস্ত কিতাবগুলোকে পেছনে ফেলায়া নেকির পাল্লা ভারী করে আল্লাহর সামনে মানুষটাকে জান্নাতি বানায়া দিবে। কোন সুবহানাল্লাহ। সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ছোট্ট একটা কাগজের মূল্য এত বেশি, এত ওজন বেশি হবে কারণ কি? আল্লাহ নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবারা, তোমরা জানো না এই কাগজটার ভিতরে কি এমন লেখা আছে। এই কাগজটা এত গুরুত্বপূর্ণ একটা কাগজ, কাগজ ছোট্ট হতে পারে কিন্তু কাম বড়। আমার ভাইয়েরা, এইবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে আল্লাহর বান্দা বলবেন, আল্লাহ এই কাগজের ভিতরে কি লেখা আছে একটু দেখতে চাই। ফেরেশতার মাধ্যমে কাগজটা তার হাতে দেয়া হবে। আল্লাহর বান্দা কাগজটা সামনে নিয়ে তাকা দেখবেন, হৃদয় থেকে কলিজা থেকে তেলাওয়াত করেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথাটা কাগজের মধ্যে লেখা আছে। আমার ভাইরা, নিজের অজান্তে জবান থেকে বাহির হয়ে আসবে লা ইলাহা ইল্লাল্লাহ। একটু আওয়াজ দিয়া পড়েন লা ইলাহা
ইল্লাল্লাহ।
সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কালেমার দাম কি এত বেশি? আল্লাহ নবীজি বললেন, ও সাহাবারা, এই কালেমা যে ব্যক্তি হৃদয় থেকে পড়বে, দিল থেকে পড়বে আর কালেমার কথাটা মেনে নিবে, আল্লাহর কাছে ওই ব্যক্তিটা এত দামি হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিগুলোকে বিশেষ পর্দার ভিতর দিয়া আল্লাহর জান্নাতি মেহমান বানায়া নিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই আল্লাহর জান্নাতি মেহমান হতে চাই কি চাই না? আরো জোরে কোন, চাই কি চাই না? ওই জান্নাতি মেহমান যদি হতে চাই, আমি নিজে কালেমার ধারক বাহক হব, কালেমা মেনে নিব, সেই সাথে বাংলার জমিনে যাতে কালেমার পতাকা উড্ডীন হয় এজন্য ভূমিকা রাখার দরকার আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? কারণ ওই আবু জেহেলের নাতি পুতিরা তারা চায় না কালেমার পতাকা উড্ডীন হোক, কারণ কালেমার পতাকা সামনে উড্ডীন হলে পরে ওদের চান্দাবাজি বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কালেমার পতাকা উড্ডীন হলে ধান্দাবাজি বন্ধ হয়ে যাবে, দেনের সিল রাইতে চলবে না। কথা কোন ঠিক কিনা? অত্যন্ত সুপরিকল্পিত নির্বাচনী নেতা যখন পেয়ে যাব, এরকম ভয় সামনে আছে বিধায় তারা কালেমার পতাকা উড্ডীন হোক এটা চায় না। কথা কোন ঠিক কিনা? কিন্তু শত বাধাকে উপেক্ষা করে ও মুসলমান ভাইরা, আগামী দিনে যদি কালেমার পতাকা উড্ডীন করতে পারি, আল্লাহর সামনে কিয়ামতের দিনে মাথাটা উঁচু হয়ে যাবে, আল্লাহর সামনে জান্নাতি মেহমান হয়ে যাব। আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ রব্বুল আলামিন যেন ওই সাথীদের প্রথম তালিকায় আল্লাহ কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন। এজন্য ইসলামী আন্দোলন করার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, কোন আল্লাহুম্মা আমিন।